হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি একটু ব্যস্ততার কারণে রেগুলারলি ভিডিও আপলোড করতে পারছি না, তবে এখন আবার আগের মতো হয়তো তোমাদের সাথে যোগাযোগ রাখতে পারবো। আজ আমি নিয়ে চলে এসেছি চিকেন পকোড়ার রেসিপি। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেখবে বন্ধুরা। দেখো, আমি কয়েকটা এলাচ, দারচিনি, কিছু রসুন আর দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। প্রথমে আমি এলাচ, দারচিনি এবং রসুন একটু থেতো করে নিয়ে তারপর বেটে নেব। চিকেন আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার দেখো আমি এগুলো বেশ ভালো করে পাটাতে বেটে নিচ্ছি। দেখো আমি চিকেনের সাথে এই বাটা মশলাটা নিয়ে নিয়েছি। এর সাথে দিয়ে দিলাম ধনে গুঁড়ো পরিমাণ মতো। এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। চিকেনের পরিমাণ অনুযায়ী মশলা নিতে হবে। জিরে গুঁড়ো নিয়ে নিলাম। এর মধ্যে নিয়ে নিয়েছি সামান্য গরম মশলা পাউডার, হলুদ গুঁড়ো। এবার নিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন। এগুলোকে ভালো করে মেখে নেব। দেখো আমি হাত দিয়ে সমস্তটা মেখে নিচ্ছি। খুব ভালো করে সমস্ত মশলার সাথে চিকেন ম্যারিনেট করে নিতে হবে। দেখো খুব ভালো করে মেখে নিচ্ছি আমি। এর মধ্যে কিন্তু আরও অনেক উপকরণ যোগ করব আমি। দেখো ভালো করে মেখে নিয়েছি। মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টাও ম্যারিনেট করে রাখা যেতে পারে। এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন ভিনিগার। ভিনিগার দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। আর মোটামুটি 2 টেবিল স্পুন মতো আমি এর মধ্যে রিফাইন অয়েল দিয়ে দিলাম।
সমস্তটা মেখে আমি 1.5 থেকে 2 ঘন্টা রেস্টে রেখে দেব। যত বেশি টাইম ম্যারিনেট করে রাখা যাবে এগুলো খেতে খুবই ক্রিস্পি এবং টেস্টি হবে। এভাবে তোমরা যদি তৈরি করো তাহলে এগুলো যেমন ক্রিস্পি হবে তেমনি খুব ভেতরটা জুসি হবে। দেখো আমি সমস্ত কিছু দিয়ে মেখে 2 ঘন্টা আমি ম্যারিনেট করে রেখে দিচ্ছি। দেখো বন্ধুরা, 2 ঘন্টা পর আমি ফিরে এলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 3 টেবিল স্পুন মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম।
ছিল।
এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন থেকে একটু বেশি বেসন,
আর কি।
সামান্য বেকিং সোডা, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কালারটা ভালো হওয়ার জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। দেখো এবার আবার আমি হাত দিয়ে খুব ভালো করে এগুলোকে মেখে নেব। তোমাদের কাছে সময় না থাকলে বেশি, তাহলে তোমরা 15 থেকে 20 মিনিট ম্যারিনেট করে রেখে দিতে পারো, তারপরে এগুলোকে ভেজে নিতে পারো। আর যদি তোমাদের সময় থাকে তাহলে 1-1.5 ঘন্টা 2 ঘন্টা তোমরা ম্যারিনেট করে রেখে দিলে সেগুলো কিন্তু খেতে আরও বেশি টেস্টি হয়ে থাকে। দেখো আমি কিন্তু এগুলো খুব ভালো করে মেখে নিলাম। এদিকে আমি কড়াই বসিয়ে কিন্তু তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে এসেছে। এবার এগুলোকে কিন্তু আমি ভেজে নেব। দেখো তেল গরম হয়ে এসেছে, মিডিয়াম ফ্লেমে রেখে আমি এগুলোকে ভেজে নেব। তোমরা যারা চিকেন পকোড়া খেতে খুব পছন্দ করো, সব সময় কিন্তু বাইরে রেস্টুরেন্ট থেকে খাওয়ার দরকার হবে না যদি তোমরা বাড়িতে এভাবে বানিয়ে নিতে পারো। দেখো রেস্টুরেন্টে গেলে অনেক টাকার খরচ হয়, বাড়িতে কিন্তু অনেক কম খরচে তোমরা এভাবে বানিয়ে নিতে পারো। দেখো বেশ কয়েকটা আমি দিয়ে দিয়েছি, উল্টে পাল্টে এভাবে ভেজে নেব।
বাড়ির বাচ্চারা এগুলো খেতে কিন্তু খুব পছন্দ করে। শুধু বাচ্চারা নয়, আমরা বড়রাও এটা খেতে সত্যি খুব পছন্দ করি। এভাবে আমরা বাড়িতে বানিয়ে সকলেই এনজয় করতে পারি, তাই না বন্ধুরা? দেখো এভাবে উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে রেখে আমি চিকেন পকোড়াগুলো ভেজে নিচ্ছি। দেখো পকোড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি এবার প্লেটে তুলে নেব। দেখো আমি প্লেটে তুলে নিয়েছি, টমেটো সস দিয়ে সার্ভ করে দিয়েছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, দুর্দান্ত হয়। আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি বন্ধুরা।